ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে বলতেছেন, হে রাসূল, ইন্নামা নিশ্চয় আমি আপনাকে যেরকম পূত পবিত্র করেছি সেই রকম পূত পবিত্র আপনার বংশধরকে করে দিলাম। নিশ্চয় আমি যেভাবে আপনাকে পূত পবিত্র মাসুম করেছি, আপনাকে যেরকম পবিত্র করেছি, সেইভাবে আপনার বংশধরকে আমি পূত পবিত্র মাসুম করে দিলাম। এটা আল্লাহর কথা, কোরআন পাকে বলতেছে এটা। আপনার আহলে বাইতগণ তারা পবিত্র ব্যক্তি আছেন, মাসুম আছেন, যাদের দিকে, যাদের কাছে নাপাকি আসতেই পারে না, কারণ তারা পবিত্র ব্যক্তি। কোরআন পাকের ভিতরে যাদের উপরে আয়াত নাযিল হয়, অসংখ্য আয়াত রয়েছে। তার পরবর্তীতে দেখেন সূরা তাওবার ভিতরে একটা আয়াত আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো এবং সাদিকিন সত্যবাদীদের সঙ্গে সাথী হয়ে যাও। এখন সাদিকিন সত্যবাদী কারা আপনি জানেন না? সাদিকিন সত্যবাদী আল্লাহর ওলিগণ, আহলে বাইতগণ, রাসূলের বংশধর, তারা সাদিকিন সত্যবাদী, নেককার বান্দা, কামেলদার ব্যক্তি, যাদের সম্পর্কে কোরআনে বলা হচ্ছে। কিন্তু এক শ্রেণীর ব্যক্তি এসব সম্পর্কে তারা আলোচনাই করে না, আহলে বাইত সম্পর্কে তারা আলোচনা করবে না, আহলে বাইত সম্পর্কে তারা এইভাবে আলোচনা করে না। এত আয়াত থাকার সত্ত্বেও, এত হাদিস থাকার সত্ত্বেও, হাদিসের ভিতরে কয়েকটা জায়গায় আসছে, হাদিসের ভিতরে কয়েকটা জায়গায় আসছে। তিরমিজি শরীফের হাদিস, আল জামিউস সহিহ, এই কিতাবের ভিতরে আসছে, আন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আবসারা হাসানান ওয়া হুসাইনান, হাসানা ওয়া হুসাইনান ফাকাল আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা।
এইখানে বলতেছেন আল্লাহ রাসূল সকল বলতে স্বয়ং নিজেই বলতেছেন, তারা আহলে বাইত সম্পর্কে আহলে বাইতের মর্যাদা তিনি মর্যাদা বয়ান করতেছেন। এই যে আহলে বাইতের মর্যাদা স্বয়ং রাসূল নিজে বলতেছেন না, আহলে বাইতের মর্যাদা সম্পর্কে দেখেন আল্লাহ কি বলে খেয়াল করেন। আহলে বাইতের মর্যাদা আরশে আজিম থেকে আল্লাহ জিবরাইলের মাধ্যমে দুইটা আয়াত দিচ্ছেন। সূরা নাজমের 3 এবং 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। হে রাসূল, আপনি যা বলেন সবই ওহী, আপনি কোনো কিছু মন করা বলেন না। আপনি কি কোনো কিছু মন করা বলেন না। আমি যে কোরআন দিচ্ছি এটাও ওহী, আপনি যে হাদিস বায়ান করতেছেন এটাও ওহী। বলেন না সুবহানাল্লাহ। আমি যে হাদিস খানা বর্ণনা করলাম এটা স্বয়ং আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে পাঠাই দিচ্ছেন। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাসূলকে শিখাই দিয়েছেন, হে জিবরাইল, তুমি দুনিয়ায় গিয়ে হাসান এবং তুমি দুনিয়ায় গিয়ে এই হাদিসটা বর্ণনা করে দাও। উহিব্বুহুমা ফাআহিব্বুহুমা। হে রাসূল, আপনি বলুন আপনার আহলে বাইতকে যারা মহব্বত করে তারা আল্লাহকে মহব্বত করা হয়ে যাবে। আপনার আহলে বাইত বংশধরকে যারা মহব্বত করে, এই জামানায় যারা আহলে বাইত আছে, যারা বর্তমান জামানায় যারা আহলে বাইত রয়েছে, রাসূলের বংশধর রয়েছে, তাদেরকে যারা ভালোবাসবে আপনাকে ভালোবাসা হয়ে যাবে, আর আপনাকে ভালোবাসার সঙ্গে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। বর্তমান জামানায় আহলে বাইত রয়েছে। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাআহিব্বাহুমা। হে রাসূল, এদেরকে যারা ভালোবাসে, আহলে বাইতকে যারা ভালোবাসে, তারা আপনাকেই ভালোবাসে, তারা সব আপনাকেই ভালোবাসে। কারণ এদের ভিতরে আপনার রক্তর একটা সিলসিলা রয়েছে, এদের ভিতরে আপনার রক্ত প্রবাহিতমান অবস্থায় রয়েছে। আল্লাহ রাসূলের রক্ত কাদের ভিতরে আছে? মা ফাতেমার ভিতরে আছে না? মা ফাতেমার সন্তান না? মা ফাতেমা থেকে হাসান হুসাইন আইছে না? মা ফাতেমার থেকে হাসান হুসাইন আছে, হাসান হুসাইন বংশ থেকে গাউসুল আজম দস্তগীর চলে আসে, বড় পীর চলে আসে। বড় পীরের থেকে একজন সন্তান আসতে আসতে মেদিনীপুরের জমিনে চলে আসছে, যার ওরস পাক আপনার আগামী মঙ্গলবার। বলেন সুবহানাল্লাহ। তিনি আহলে বাইত, তাদের ভিতরে রাসূলের বংশধারা রক্তের একটা সিলসিলা রয়েছে, একবারে কানেক্টেড রয়েছে, কানেকশন রয়েছে তাদের ভিতরে।